আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? বেশ কিছুদিন আগে আপনার বাগানটা ভিজিট করে গেছিলাম, আবারও মনটা চাইলো যে আপনার এই প্রাণবন্ত একটি বাগান আবারও ভিজিট করি, এজন্য ছুটে আসলাম। কি অবস্থা?
জি জি, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আসছেন। আপনি সবুজের প্রতি আপনার ভালোবাসার কারণেই আপনি আসছেন। আপনি আসছেন, আপনি আমি অত্যন্ত খুশি। তো আপনি আপনি একটু দেখেন আমার বাগানটা ভিজিট করেন, আমাকে কি করতে হবে না করতে হবে একটু একটু পরামর্শ দেন আমাকে।
জি, এখানে দেখলাম এটা হচ্ছে বারো মাসি আম, বারো মাসি চায়না ড্রপ। যদিও আমটিকে অনেকে পছন্দ করে না, আমার পছন্দ হয় কেন, ও সময় একটি আম দিয়ে একটি ভর্তা তো খাওয়া যায়, ওই সময় তো ফাঁকা আমের সিজন নাই, কোনো আমই পাওয়া যায় না।
জি জি ইনশাল্লাহ। জি
এখন মন চাইলে যে আমি একটু আমের ভর্তা খাই, নিজের একটা গাছ থাকলে সেটা খাওয়া যাচ্ছে।
জি জি
আরো দেখলাম এখানে দেখি একটু, এটা হচ্ছে কাটিমুন, অনেক সুন্দর আম ধরছে গাছে, চতুর্দিকে ছোট ছোট গাছে।
জি জি
এই যে বিশেষ আকর্ষণ ছাড়ে আরেকটি দেখেন কিউজাই, এটা স্যার অনেক স্বাদ, অনেক সুমিষ্ট আম এটা।
আচ্ছা, এটা কি আরো বড় হবে?
না এবছর আর বড় হবে না, এটা এক কেজি পার হবে।
আচ্ছা
গাছটা যখন একটু শক্তিশালী হবে তখন এক কেজি পার হবে, এবার আর বেশি বড় হবে না, এটা কিন্তু মোটামুটি উপযুক্ত হয়ে গেছে।
আচ্ছা
এটা হয়তো সপ্তাহ দশ দিনের ভিতরে আপনি হারভেস্ট করতে পারবেন এটা। এদিকে দেখতেছি স্যার, এখানে একটু আসেন, আমি গাছের গোড়ায় বসে গেলাম।
আচ্ছা।
দেখেন এই ছোট গাছে একটুখানি গাছ কতগুলো আম ধরছে। তো স্যারকে আমি ধন্যবাদ জানাই এজন্য, গাছের প্রতি প্রেম আর ভালোবাসা এত যে স্যারের বেড়েছে, এই ছোট ছোট গাছগুলাতে এতগুলা ফল আটকানোটা একজন মানুষের পক্ষে সম্ভব নয় যদি এর প্রতি প্রেম না থাকে আর ভালোবাসা না থাকে। স্যার এগুলা কেমনে কি করলেন?
এটা আসলে ওই যখন ফুলটা বের হয়েছিল কলি, তখন আমি এক ধরনের যে আপনার পরামর্শ নিয়ে ওই যে ছত্রাকনাশক যেটা আর কি, ওইটা স্প্রে করেছিলাম।
জি স্যার, জি
পরবর্তী স্টেজে যায় যখন ওই যে গুটি হয়েছিল, তখন ওই গুটি পর্যায়ে যায় আপনার ওই যে আরো দুই ধরনের আপনার কীটনাশক আমি ইউজ করছিলাম, যাতে ওই যে কি যেন এটা থ্রিপস পোকা না কি যেন বলে, হ্যাঁ, ওইটা যাতে ই না করে।
জি স্যার, জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বা শেষ পর্যন্ত দেখলাম যে যতগুলো মাসাল্লাহ মানে গুটি আসছে সবগুলাই দেখলাম টিকে গেছে আর কি।
ফল আটকে গেছে।
জি জি হ্যাঁ
তো এখানে আরেকটি কাজ করতে হবে, এরকম গাছে আমরা ফল আরো কিছু কমাই দিতে হবে।
জি
ধরেন আপনার এই দুটায় আমরা তিনটা আম দেখতে পাচ্ছি, আমরা যদি তিনটা আমে ধরেন গড় ওজন এখানে কত হইতে পারে, হাফ কেজির হাফ কেজির উপরে হইতে পারে, কেজি হবে না কিন্তু।
জি জি
আমরা যদি একটি কমিয়ে দিতাম তাহলে দুইটায় আটশো গ্রাম হইতো বা দুইটাই কেজি হয়ে যেত।
আচ্ছা আচ্ছা
অনেক বড় হয় এটা বাড়ি আম ফোর। আরও দেখছি বাড়ি আম ফোর আপনারা বড় হয়েছে, আমরা একটু দেখি।
এই যে এদিকে দেখতেছি মাশাআল্লাহ, এখানে এখানে দেখেন, এখান থেকে যদি আমরা দুটি আম আগে কমাই দিতাম, এই দুটির সাইজ স্যার আরো অনেক বিশাল বড় হইতো, দেখছেন?
জি জি আচ্ছা আচ্ছা। জি
তা হয়তো আমরা ওই সময় মনে করি যে আমটা কেমনে কমাই দেই, তবে এটা কিন্তু মানের না ছোট।
জি
আর এটা যখন আরো বড় হইতো, এই দুইটাই যথেষ্ট ছিল, এটা তো অনেক বড় হয়েছে।
জি জি
ওইদিকে আরেকটা অনেক অনেক বড় হয়েছে। এই যে এখানে আরেকটি বিষয়, এই যে স্যার এগুলা কিন্তু আমরা একটু এখন প্রুনিং করব। আমার হাতে চিকিৎসাটা নেই, এগুলাকে আমরা প্রুনিং করে দেবো এখন। এটা আগের প্রুনিং করেছিলেন না?
জি হ্যাঁ।
এই যে এই যে দেখেন প্রুনিং করার পরে ব্রাঞ্চগুলো কত সুন্দর হয়ে বের হয়েছে।
জি
তো আসেন আমরা স্যারের ড্রাগন বাগানও রয়েছে এখানে, সে ড্রাগন বাগানটা দেখি। আর পেঁপের জন্য একটু দেখি, এটা পেঁপে স্যাঁতসেঁতে মাটি মোটেই পছন্দ করে না। তো এই জায়গাটি অতি বৃষ্টি এবছর আমাদের সিলেটে হওয়ার কারণে, মাটিটা সবসময় ভেজা থাকার কারণে গাছটি এরকম হয়েছে। এরপরও মোটামুটি এর মধ্যে একটু ট্রিটমেন্ট করে দিলে এখন ঠিক হয়ে যাবে। একটি ছত্রাকনাশক আর সাথে ইমিডাক্লোরোফিট আর এবামেকটিন, এই দুটি মিক্সচার করে আমরা স্প্রে করব প্রথম এবামেকটিন আর ইমিডাক্লোরোফিটে।
আচ্ছা। আচ্ছা।
তারপরে আমরা কার্বন ডাইজিম গ্রুপের ছত্রাকনাশক সারা গাছ ভিজিয়ে ফল সহ গাছের গোড়া পর্যন্ত দেব। আর কোনো খাবার যদি আমরা স্যার এখন দিতে হয় পেঁপে গাছে, আমরা কোনো রিং আর করব না।
আচ্ছা।
এখন আমরা একটু জিপসাম ব্যবহার করব আর সামান্য একটু ইউরিয়া ব্যবহার করব।
আচ্ছা।
এর কারণ হচ্ছে এই দুটিতে মাটি জুড়জুড়া করে, মাটিতে সহজে বাতাস চলাচল করার একটা ব্যবস্থা করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দুটি আমরা এখন ব্যবস্থা এখানে ব্যবহার করতে হবে। এই যে দেখেন, আমি যে বললাম কার্বন ডাইজিম গ্রুপের ছত্রাকনাশক, এই কাণ্ডে কিন্তু পচন ধরে ধরতেছে।
জি আচ্ছা।
তো আমরা যখন কার্বন ডাইজিম গ্রুপের ছত্রাকনাশকটা এখানে স্প্রে করে দিব, এই কাণ্ডের পচনটা এখান থেকে রোধ হয়ে যাবে, গাছটি সুস্থ থাকবে। দেখেন এখানে মাছ চাষ হচ্ছে। আর যে জায়গাটিতে স্যার যখন ছুটিতে আসেন, এখানে এসে ঠিক এইভাবে বসেই সময় কাটান। চতুর্দিকে সবুজ আর সবুজ। আর এই এই ছনের ঘরগুলো কিন্তু এখন আর পাওয়া যায় না। এক সময় আমরা দেখেছি গ্রামের গ্রাম এইভাবে ছন দিয়ে ঘর তৈরি করা হইতো, আর এখন এই ছন আর খুঁজে পাওয়া যায় না। তারপরও ওই দিনের ঐতিহ্যটাকে স্যার ধরে রেখেছেন, দেখছেন। আর এই জায়গাটা দেখেন একটু, কত সুন্দর করা হয়েছে দেখেন।